কেউ যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে এই কাজগুলো তোমার সঙ্গে অতি অবশ্যই করবে। তোমাকে কারণে অকারণে সন্দেহ করবে, তোমার উপরে রাগ দেখাবে, তোমার সাথে অভিমান করবে, তোমাকে ইচ্ছে মতো যেখানে খুশি একা একা যেতে দেবে না, তোমার উপরে জোর দেখাবে, এটা করো না, ওটা করো না, তোমাকে সবসময় নিজের চোখে চোখে রাখবে, নিজের কাছাকাছি রাখবে। আর এগুলো দেখে তোমার যদি মনে হয় সে খুব বেশি বাড়াবাড়ি করছে, তোমার অসহ্য বিরক্ত লাগছে, তাহলে তুমি ভুল করছো। কেননা যে মানুষ সব থেকে বেশি ভালোবাসে তার মধ্যে সবসময় হারানোর ভয় কাজ করে, আর এই হারানোর ভয় থেকেই সে তোমাকে চোখে হারায়, নিজের কাছাকাছি রাখতে চায়। বর্তমান যুগে এমন ভালোবাসার মানুষ হওয়া সত্যিই দুষ্কর। আর তুমি যদি এরকম ভালোবাসার মানুষ পেয়েও তাকে অবহেলায় দূরে সরিয়ে দাও, তাহলে তুমি বোকামি করছো। কেননা এমন মানুষ একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না।